দেখো বন্ধুরা, এখানে আমাদের কি বানানো চলছে, বিহারের ফেমাস সেই লিট্টি, ভাজা লিট্টি। এই দেখো আমার বৌদি বানাচ্ছে, দেখো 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 এটার মধ্যে কি কি দিয়েছে দেখো।
এই মেলা যাইতে অর্ডার চলে আসবি তখন।
হ্যাঁ এই দেখো রুল ময়দা, মানে একদম মানে কিসের মতো, যেরকম লুচি করা হয় ওরকমই ময়াম দেওয়া হয়েছে। দিয়ে ছোলার ছাতু, সমস্ত পেঁয়াজ লঙ্কা সব কুচি করে একদম সব ইয়ে করেই দেখো এইভাবে বানিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে।
কোনো কোনো জায়গায়
এবার এটাকে তেলে তেলে ছাঁকা হবে, দেখো কেমন হয়, দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো।
তেলটা হিট করতে দিতে পারছি তো।
বাবারি দেখো দেখো
কোথায় বসে একটা বস্তা মস্তা নিয়ে বস, এই বস্তাটা এলে
ঠিক আছে। এই দেখো কেমন হচ্ছে বলো, দেখো কি সুন্দর বানিয়েছে। নষ্ট করে দিয়ে বলবো বৌদি করে দিয়েছে।
বস্তা দিয়ে বস।
ঠিক আছে দেখো, এই দেখো এদিকে ভাজা হবে। দেখো কড়াই তেল দিয়ে দিয়েছে, মানে তেল দেয়নি, গ্যাসটাকে ধরিয়ে দিয়েছে। আমরা এখানে ফিস্ট করতে এসেছি বন্ধুরা, ঠিক আছে, পিকনিক করতে এসেছি, কিন্তু এখানে অনেক মানুষ আছে, কিন্তু দেখানো যাবে না কাউকে। এই বাবা দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দেওয়া হয়ে যাচ্ছে। ওই ওই ওই
তখন হয়তো তোদের বিয়ে হয়েছে কিনা ঠিক নাই।
এই দেখো বন্ধুরা লিট্টি তেলে ছাড়া হচ্ছে। লিট্টিটা এবার তেলে চারটে ঢুকে দেবে দিদি বৌদি।
কালীগঞ্জ ব্লকে।
এই দেখো লিট্টিটা এবার হালকা মিডিয়াম আঁচে ভাজা হবে,
ক তারিখ হলো?
হালকা হবে, আস্তে আস্তে ধীরে ধীরে ভাজা হবে।
হাই গাইজ, সুদূর কৃষ্ণনগর থেকে আমার বোন এসছে অঞ্জনা বিশ্বাস চৌধুরী। তা আমি বিহারে বিশেষ কাজে থাকি বা ব্যবসা সূত্রে থাকি। তা আমার যে খাবার, প্রিয় খাবার, যে ছোলার ডালের লিটি, দেখতেই পাচ্ছ যে রুল ময়দা, হ্যাঁ, হালকা পরিমাণ গরম জলের সঙ্গে এটা আটাটা মেখে, ছোলার ছাতু, ওর সঙ্গে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মানে ওটা মিক্সিং করে বেশ ছানা করে ওর ভিতরে ভরা আছে, ওই লিটিটার ভিতরে, ওটা লিটি বলে।
দেখানোই আছে।
আচ্ছা, দেখানো আছে পূর্বেই। তা এই ভাজাটা হচ্ছে, এই দু রকমের লিটি হয়, এই রকমই হয়, গোল গোলও করা যায়, সেটা একটা আগুনে, কাঠের কয়লার আগুনে সেকেও করা যায়। এটা তেলে ভাজা হচ্ছে। হ্যাঁ, তো খেতে খুবই ভালো লাগে। খাওয়ার নির্দেশনাটা একবার আমার সিস্টার বলে দেবে সেইভাবে, হ্যাঁ, তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে কেমন লাগবে তারপরে আমাদেরকে জানাবে।
হ্যাঁ, এতক্ষণ লাগছে, এতগুলো ভাজতে কত?
আরও দুটো দেওয়া যেত, আরও দুটো দেওয়া যেত, ওই যে পরিমাণ তেল আছে আরও দুটো দেওয়া যেত।
লাল হাতে সার্চ করে দিলেই হবে।
হ্যাঁ, তো আমার ওয়াইফ ও হচ্ছে হেড মিস্ত্রি, হ্যাঁ, লিটি বানানোর হেড মিস্ত্রি। তো অনলাইন দুনিয়ায় আসতে চায় না বা ফেসে আসতে চায় না। তা যাই হোক, আমার সিস্টারের ক্ষেত্রে সে আপত্তি নাই। আমরা তো সেই কোনো ব্যাপারই না, আমাদের সামনেই ফেসে এসে এলেই বা কি আর ব্যাকে গেলেই বা কি।
এটা
তা যাই হোক, আমার সিস্টার যে লিটি ভাজছে, খুব তাড়াতাড়ির ভিতরেই মানে তৈরি হয়ে এই যে লাল ধরে এসছে, মোটামুটি ভালো মতো একটা ভাজার
এইগুলো তোলা নেই।
হুম,
হয়ে গেলে, লাল হয়ে গেলে তুলে নেওয়া হবে। এটা খাওয়া যাবে, শুধু এমনি খাওয়া যাবে না, এর জন্যে একটা বিশেষ তরকারি বানাইতে হয়। ছোলার ডাল আলু দিয়ে একটা মানে সেই মাংস মানে কি বলে লুচির সঙ্গে যে তরকারি খাওয়া হয় সেই ধরনের তরকারি বানাইতে হবে। সেই জন্য আমরা বানিয়েছি মটরের ঘুগনি, কাঁচা পেঁয়াজ লঙ্কা, এটা স্যালাড হিসাবে।
সালাদ সালাদ।
আচ্ছা, সস নিয়ে আসা হয়েছে। সসের ডিব্বাটা যদিও হয়তো ভিতরে আছে, এখন দেখানো সম্ভব হয়েছে না, তবে সস কী জিনিস আপনারা জানেন, ওর ওপরে একটু ছিটিয়ে দিয়ে নিলেই হবে। হ্যাঁ, তো এই যে বাসনে বাসনে রাখা আছে পিকনিক, মানে একটা পিকনিক স্পট হিসাবে ধরে নেবেন জায়গাটা।
দেখো, হ্যাঁ আমরা পিকনিক করছি বলে সবাই একটু মজাই করছি,
এখনও মানে আনকমপ্লিট বাড়ি, এখন কমপ্লিট যদিও হয়নি।
লাল লাল হয়ে গেলে এটাতে তুলে নেবে।
তো এখানে আমরা পিকনিক করছি।
এত দেরি করা যাবে না, এগুলো নষ্ট তো হবে না।
হ্যাঁ, তা দেখতে থাকুন, আর সম্ভব হলে বা সময় হলে আপনারা বানিয়ে খাবেন। কীভাবে বানানো হয়েছে না হয়েছে পূর্বের ভিডিওতে অঞ্জনা বিশ্বাস চৌধুরী দিয়ে রেখেছে। বাকিটা তেলে ফ্রাইটা দেখানো হচ্ছে। খাওয়ার আগে একটা আপনাদের ভিডিও বানিয়ে, মানে সার্ভের সময় একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়া যাবে, আপনারা দেখতে থাকুন। এটা খুব ভালো হচ্ছে।
বড় ভাই, রুল ময়দাটা ডিম ভেঙে দিলে ভালো লাগবে না?
বাবা একটু বন্ধ কর না। এই দেখো বন্ধুরা, সে লিট্টি এখন ভাঙাভাঙি চলছে।
না, এটা সে জিনিস নয়,
এবার কি করবে আমাদের এই যে আমার এই মোহন দাদা, বিহারের মানে বিহার প্রবাসী, দেখা যাক এবার কি করে।
সার্ভ হবে, সার্ভ হবে।
এই দেখো কি করে বানাচ্ছে দেখো।
খুব গরম তো, হাতেই ভাঙা যায়, একটু গরমের জন্য চামচ করে ভেঙে নিচ্ছি। এটা সেরকম ফুটবে না।
এই যে দেখো কি করছে বাবা।
বড় চামচ দেবো এটাতে, তরকারির এখানে বড় চামচ দেবো।
আমার দাদাকে ভাবছি একটা লিট্টির দোকান করে দেবো।
হুম হুম, সব থেকে ভালো হবে। খুব গরম,
দেখো এইভাবে ভেঙে এবার কিসের সঙ্গে সার্ভ করা হয় দেখতে থাকো তোমরা। এই দেখো মটরের ঘুগনি এবার এর সঙ্গে।
একটু গাঢ় হয়ে গেছে, একটু হালকা হলে ঝোল ঝোল হওয়া দরকার।
টেনে দিল না, সঙ্গে সঙ্গে হলে হতো।
ঝোল হলে জিনিসটা মাখানো হয়।
দেখো কি সুন্দর করে সার্ভ করে দিচ্ছে, বাহ। এইবার আবার এই দেখ, আহা, আচ্ছা আচ্ছা, গার্নিশিং হচ্ছে এটা।
এই কাঁচা লঙ্কা পেঁয়াজ হালকার উপরে, আর হ্যাঁ লবণে করে কই গো, না থাক লবণ, লবণ কে লিয়ে আসছে, ও বিট লবণ আপনারা যখন খাবেন দিয়ে নেবেন। হ্যাঁ
হুম হুম হুম। চাট মশলা দিলে আরো ভালো হয়।
চাট মশলা দিয়ে দিব।
সস
সস দেওয়া হচ্ছে, বাহ।
যাই বাবুই পেলো না, যাই ওকে করে খাওয়াতে পারলাম না।
দেখো বন্ধুরা এবার কেমন হবে দেখো।
সার্ভ করলে এবার হয়ে যাবে, খাওয়ার মতো উপযোগী হয়ে গেছে। এই যে চামচ,
হ্যাঁ, এটা প্লেট কয় টাকা যেন?
চামচ এটা 15 টাকা, মানে ওখানে 20 টাকা নাই, দুটো লিটিতে 20 টাকা, মানে 20 रुपया लेता है।
আচ্ছা, তাহলে পয়সাটা কে নেবে? পয়সাটা কে পাবে, তুমি না আমি না বৌদি?
हम सब सर्व किए हैं, मैंने बनाए हैं, हमको मिलना चाहिए।
আচ্ছা দেখো,
ये बिहारी चीज है, बिहार के भाषा में बोलेंगे ना तो बंगाली भाषा में थोड़ी बोलेंगे यार।
আচ্ছা চলো চলো,
আরে
আমি খাবো না তো।
খাও খাও খাও।
তুলে দাও তাহলে, দিলে দিলে তুলে দেবা।
ভাই কেমন লাগলো বলো?
শাক যেটা নিয়ে যাও তাহলে একটু কটা দিচ্ছি। শাক খাবে না,
ইমা,
আরে একটু তুলে দাও, আমাদের সবার তিনটে এমনি বেশি আছে।
ভাই কেমন লাগছে খেতে বলো? ভালো লাগছে, বাহ।
ভাগে ভাগে
এ কলি তুমি একটু,
এই যে দেখো এক তাওয়া ভাজা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেল, ভাইরা চলে যাবে। আর এইগুলো এবার আমরা হয়ে গেলে এবার আমাদের হবে খাওয়া দাওয়া পরে, আস্তে আস্তে হোক, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ বলুন কি করছেন ভাই?
এই দেখো এগুলো তুলে নেওয়া হচ্ছে, আর তিনটে আছে, তিনটে আমি এদিক দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন অঞ্জনা ভিডিও করে ছাড়বে, দেখতে পাবেন।
এই যে তিনটে উঠে গেল, তিনটে আমি এদিক দিয়ে ছেড়ে দিলাম।
ঠিক আছে, কথা বলেন তাহলে ওর সাথে।
দেখো,
আচ্ছা তাহলে এদিকে কথা বল।
এই দেখো এবার আমার বাবুর জন্য সার্ভ করা হচ্ছে, প্লেট সাজানো হচ্ছে। এইবার আমার বাবুর খাওয়াটা তো সবাই পছন্দ করে বন্ধুরা, দেখবে কেমন বলে।
ঝোল হলে ভালো, ঝোলটা এর আগেও
এটা আমার বাবুর জন্য সাজানো হচ্ছে, দেখো দেখো দেখো
সস ডালেঙ্গে কিষান জান্স।
সাইডে একটু কি সস না জল দিয়েছে গো।
হ্যাঁ, সসটা একদম পাতলা।
ভেড়া দেখো বন্ধুরা, এই যে আমার বাবু এবার খাবে, দেখা যাক খেয়ে কি বলে।
এই যে
খাও।
বন্ধুরা, আমার ভিডিওর মাঝখানে আমাকে দেখানো সম্ভব হয়নি, কারণ আমি একটু ছাদে ছিলাম।
অতিরিক্ত গরমের জন্য
ইয়েস,
মামিকে কত নাম্বার দিচ্ছ বলো খেয়ে?
খুব সুন্দর আছে, খুব খুব।
আগে ওই যে মিক্সচারটা খাও,
এটা খেয়ে দেখো।
ওইটা খেয়ে বলো তরকারি সহ।
এক্সেলেন্ট,
স্ট্যান্ডার্ড থেকে ওপরে।
এক্সেলেন্টের থেকেও উপরে। ওয়াও।
মামাকে গিফট দিতে হবে, প্রাইজ দিতে হবে।
মামি যা হয়েছে তোমার খেয়ে দিতে না, এত ভালো রান্না আমরা খেতে পারতাম না।
হ্যাঁ বলো,
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
তোমাকে 10-এ 10ই দেবো।
তোমার বাবার কাছে ভাবি আর বুঝবে না, থাকে আসো আবার। হ্যাঁ।
বন্ধুরা তাহলে টাটা। আমি
তাহলে
আচ্ছা দেখো আমার বাবুর খাওয়া ভালো লাগছে শোনা?
খুব, আমি ইউটিউবে অনেক দেখেছি এই রিলস, বিহারের দিকে এগুলো খুব মানে খুব পপুলার। বিহারের 80% কি 70% লোক এটাই বেশি পছন্দ করে।
হুম
আমাদের এইদিকে তো মাছ মাংস সচরাচর, বাঙালিদের মেন হচ্ছে মাছ ভাত।
হুম
আজকে খেয়ে এলাম, কিন্তু লিট্টিটা আমি প্রথমবার খেয়ে বেস্ট লেগেছে, বেস্ট। কে খেতে চাও লিট্টি, সে যে প্রসেসটা দেখানো হয়নি, কারণ মায়ের
দেখিয়েছি দেখিয়েছি।
যা দেখানো হয়েছে ওইটুকুতেই, কারণ হচ্ছে মার এলবি চলছিল, তার জন্য দেখানোটা সম্ভব হয়নি। তাই যতটা দেখিয়েছি ওইখান থেকে আশা করি সব বোঝা যাচ্ছে।
হুম
ওইখান থেকে চেষ্টা করবে আপনারা যদি ফ্রি থাকেন, এটা বিকালের দিকে হচ্ছে টিফিনের হিসাবে এগুলো বেস্ট,
টিফিন হিসাবে। হ্যাঁ
হালকা পাতলা খাবার। কিন্তু দেখে মনে হচ্ছে এইটুকু, কিন্তু আমার তো আমি খাচ্ছি তো আমি বুঝতে পারছি যে খাওয়া টাইট হয়ে যাবে এত খেলে।
হ্যাঁ। আর এই যে আমার সেই দাদা,
খাওয়াটা খুব ওয়েটফুল খাবার, খুব ভারী খাবার এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সেই বিহারে থাকে সেই দাদার মানে ইয়ে, বিহারে থেকে খেয়ে খেয়ে আমাদেরকে লোভ দেখিয়েছে, খাওয়াবো খাওয়াবো করেছে, আমরা আজকে বাধ্য করলাম।
আই সেই সুযোগটা হইলো।
হ্যাঁ, দাদার বাড়ি এসেছি বলেই সুযোগটা হলো। আচ্ছা চলো বন্ধুরা, Tata bye bye.
Tata, bye bye.
আমার বাবু খেতে থাক।
আমরা খেতে থাকি, তোমরা ফ্রি থাকলে রেসিপিটা নিশ্চয়ই বানাবার চেষ্টা করবে, আর বানাবার কমেন্টে বলবে, যদি ভালো না লাগে তাহলে আপনি কমেন্টে বলবেন।
হুম হ্যাঁ
টাটা, বাই বাই। আমি খেতে থাকি, সুস্থ থাকেন। আমি রাজদীপ, চ্যানেল নাম Anjana short blog. Tata.
হুম Okay, bye bye বন্ধুরা।